এটা ঠিক যে আমাদের সার্বিকভাবে যারা যেখানে কাজ করি না কেন স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকা দরকার। এবং আমরা যেহেতু সারাক্ষণ প্রায় অফিসের মধ্যে থাকি, সেই জন্যে আমাদের অনেকের কিন্তু স্বাস্থ্যের ব্যাপারটা আমরা সেইভাবে লক্ষ্য করি না যে কি দাঁড়াচ্ছে বা কি হচ্ছে। বাইরে আমি কিছুদিন থেকেছি এবং একটা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াতাম তখন দেখেছি এই ধরনের ক্যাম্প সেখানে হয়, নিয়মিতভাবে হয়। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমি দেখেছি যে এই ধরনের ক্যাম্প হয় এবং সেগুলো শিক্ষার্থীদের মধ্যেও হয়, আবার শিক্ষকদের মধ্যেও হয়, সার্বিকভাবে কর্মচারীদের মধ্যেও আমি দেখেছি। তো এই উদ্যোগটা আসলে খুবই ভালো উদ্যোগ, আমি এটাকে অভিনন্দিত করি। এবং আমাদের যারা আমাদের এই পত্রিকার সঙ্গে যারা সংশ্লিষ্ট কাজ করছি তাদেরও এটা খুব বড় উপকারে আসবে। যেমন মাঝে মাঝে অনেককে দেখি যে বলতে শুনি ভেতরেই যে আচ্ছা আমার ব্লাড প্রেশার কি বেড়ে গেল, আচ্ছা এরকম লাগছে কেন শরীরটা। তো তখন কিন্তু মনে হয় যে নিয়মিত যে চেক আপ বা নিয়মিত যে মানে সার্বক্ষণিকভাবে যে একটা ব্যবস্থা যে স্বাস্থ্যটা কেমন চলছে এইটা দেখার জন্যে বা বোঝার জন্যে এই ধরনের ক্যাম্প কিন্তু খুব জরুরি বলে আমি মনে করি। তো আপনাদেরকে আমি ঠিক ধন্যবাদ জানাই সবাইকে, আপনারা একটা বড় টিম এসছেন, তো সেই জন্যে আরও ভালো লাগছে যে আপনারা আসলেই খুব সিরিয়াসলি এ ব্যাপারে কাজ করছেন এবং আমাদেরকে সহায়তা করছেন। আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ মাসুদ ভাইকে। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের ম্যানেজিং এডিটর খালেদ ফারুকী।
ঠিক আছে,
ভাইয়া যদি একটু শুভেচ্ছা জানিয়ে দেন।
সবাইকে শুভেচ্ছা, বিশেষ করে সবাইকে শুভেচ্ছা। আমরা একটা অন্যরকম সময় পার করছি, অত্যন্ত ব্যস্ত একটা নাগরিক জীবনের সময় আমরা পার করছি। আমরা মুখে বলছি নাগরিক জীবন, আসলে নাগরিক জীবনের যেই নগরের যেই প্যারামিটারগুলি থাকা দরকার, সুস্থ শরীর, সুস্থ সবল মন মানসিকতা এবং সুস্থ চিন্তাশীল কর্ম, এই যে নাগরিক জীবনের যে এই তিনের সমন্বয়, এই তিনের সমন্বয়ের না হওয়াতে বিভিন্ন জায়গায় সেক্টর কর্পোরেশন আমরা বলি, কর্পোরেট কালচার বলি, সব জায়গায় এক ধরনের একটা গ্যাপ হয়ে যাচ্ছে, সৃষ্টিশীলতা বের হচ্ছে না সেই সমস্ত জায়গায়। সেই ক্ষেত্রগুলিতে স্বাস্থ্যই সকল সম্পদ। এই যে আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, health is wealth runs the popular saying, এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের ব্যস্ততা থাকবে, আমাদের জীবনের কর্মস্পৃহা থাকতে হবে এবং কর্মস্পৃহাই একটা মানুষকে, সমাজকে, একটা দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবে এবং তার জন্য লাগবে একটা সুস্থ শরীর, সুস্থ মন এবং সুস্থ সমাজ। এবং সেই আলোকে এই আজকের যে এই যে পুষ্টিবিদ ফাউন্ডেশনের যে উদ্যোগটা এবং খবরের কাগজ কাগজের সাথে যেই যৌথভাবে কাজ করার যে আগ্রহ এবং খবরের কাগজে আমরাও মনে করি যে এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং এই চেতনাটাকে ছড়িয়ে দিতে হবে এবং এই চেতনাটাকে সারা দেশের মানুষের মধ্যে এটার বিকাশ ঘটাতে হবে যে আগে সুস্থ থাকলে সৃষ্টিশীল ক্রিয়াশীল কাজ করা, সৃষ্টিশীল ক্রিয়াশীল কাজ করলে সেই ব্যক্তি উপকৃত হবে, সেই প্রতিষ্ঠান উপকৃত হবে এবং সামনের দিনগুলোতে দেশ, সমাজ এবং সর্বোপরি সেই ব্যক্তি এগিয়ে যাবে। এই তিনের সমন্বয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং তার আলোকে এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই এবং বিশেষ করে এই টিমে যারা এসেছেন আপনারা, খবরের কাগজেও একটা তারুণ্য নির্ভর দল এবং আপনারা যারা এসেছেন আপনারাও তারুণ্য নির্ভর এবং সত্যি এটা খুবই দেখে খুবই আপ্লুত হলাম, অনেক ভালো লাগলো এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং এভাবে পারস্পরিক সহযোগিতা অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.